নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, নতুন সকাল, নতুন একটা দিন। তো সকাল সকাল করে আজকে তোমাদের ছাদের থেকে ভিডিওটা দিচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল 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 করেই ছাদে চলে এসেছি কিছু কাজকর্ম করে। আর ছাদের থেকে কেন ভিডিওটা আজকে দিচ্ছি বলো তো? গাছে দেখো প্রচুর জল দিচ্ছি, একবার করে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, তো আবারও দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রায় 2-3 দিন বাড়ি থাকবো না। আর এখন না শীত যেহেতু একটু টানের সময় শুকিয়ে যায়, তো একটু গাছগুলো আবার নতুন নতুন কিছু গাছ লাগানো হয়েছে, তো সেই জন্য না একটু জল বেশি বেশি করে দিয়েই যাব। কারণ বিভু বাড়িতে থাকবে, ও ঠিকঠাক করে জল দেবে কিনা বলা যাচ্ছে না ওকে, তবে ওকে বলেও যাব। তবে ও দোকান বাড়ি এটা সেটা করতে করতে না আর জল দিতে দেখবে এতগুলো গাছ কিন্তু অনেক সময় লাগে। তো আমি যেভাবে দেবো ও সেভাবে দিতে পারবে না। তো 2-3 দিনের জন্য যেহেতু সেই হিসাবে আমি জলটা দিয়েই যাব। আর দেখো একবার করে কিন্তু সব গাছগুলোতে জল দিয়েছি, তো আর একবার করে আমি দিয়ে যাচ্ছি। তো এই যে তোলা মাটির জল কিন্তু বেশি করেই দিতে হয়, জানো তো, যারা যাদের বাড়িতে ছাদ বাগান আছে তারা কিন্তু সবাই জানো আর কি। তো দেখো সব গাছগুলোতে বেশ ভালো করে জল দেব, দিয়ে তারপর আমি যাব নিচে। আর কেন কোথায় যাব? আসলে দিদির মেয়ের আজকে জন্মদিন, তবে সেলিব্রেশনটা কালকে হবে, মানে বেশ বড় করেই হচ্ছে। তো আজকে আমরা বাড়িতে অনুষ্ঠানটা হবে। আর যেহেতু অনেক দিন থেকে দূরের থেকেই আমি যাচ্ছি, আর কি বলতো যাওয়া হয় না ঠিকঠাক করে দিদির বাড়িতে, খুবই কম যাওয়া হয় সংসারের চাপে, ছেলে মেয়ের পড়াশোনা বুঝতেই পারো, তো সেই জন্য না যাওয়া হয় না। তো ওই জন্য দিদি বলছে তুই আজকেই আসবি। আর দেখো রিভুর জন্মদিন আর দিদির মেয়ের জন্মদিন প্রায় বলতে পারো কাছাকাছি, কারণ রিভুর জন্মদিন 16 তারিখে আর দিদির মেয়ের জন্মদিন হচ্ছে 20 তারিখে। তার মানে মাঝে দেখো 16, 17, 18, 19, 3 দিন কিন্তু মাঝে। দেখো আমার বাড়িও একটু মোটামুটি অনুষ্ঠান হলো, সব কিছু গোছ গাছ করে নিতে নিতেই যেন এখনও হাঁপিয়ে আছি আর কি, এখনও কিন্তু সেই ইয়েটা কমপ্লিট হয়নি। তো তার মধ্যেই আবার দিদির মেয়ের যেহেতু জন্মদিন, তো সেখানে যাব। তো তার মধ্যে দিয়েই ব্যস্ততার মধ্যে দিয়েই সবাইকে চলতে হয়। আমরা তো এখন রীতিমতো সংসারের চাপে অনুষ্ঠান না থাকলেও দেখো রেগুলার কিন্তু আমরা এখন সবাই দৌড়াচ্ছি আর কি। সারাদিন বাড়িতে কাজকর্ম, ছেলে মেয়ের স্কুল, টিউশন, পড়াশুনো, দোকান, বাড়ি সব করতে, আমার যেটা আর কি সেটা। তবে সবারই কিছু না কিছু এরকম কিন্তু চলছে, সবাই দৌড়াচ্ছে, তাই না, সময়ের সঙ্গে সঙ্গে। তো যাই হোক, তো তারপর দেখো ছাদের থেকে চলে এলাম নিচে, আর রিভুকে এসেই রিভুকে দিয়ে দিলাম দুধ। আর আমি না খেয়ে গেছিলাম, চা খেয়ে চলে গেছিলাম ওপরে। তো এসে এই যে আমি মটরের ঘুগনি করব, তো সেটা একটু তরকারি এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে মটরটা, এটা তো এমনি খোসা যে মটরগুলো হয়, যেগুলো মানে কাঁচা মটর, সেটাই আর কি বাড়িতে ছিল, তো সেটা দিয়েই করব। তো তবে আমি রুটি করতে চাইনি, ভাতই করবো। তো বিভু বললো যে না তুমি ভাত করো না। আর ও না যেহেতু শীতের বেলা, তো ও হচ্ছে একবারই খাচ্ছে। তো আমি বললাম ভাতই করি, আর ও বললো না ভাত খাবো না, তুমি যদি রুটি করো করো, নাহলে আমি বাজার থেকে খেয়ে নিচ্ছি, এরকমই ও বলছিলো। তো তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে ওকে রুটি করে দিয়ে আমি বেরিয়ে যাব, আর ও রাতে খাবে, তখন হোটেল থেকে কিছু খেয়ে নেবে। আর এদিকে দেখো মিষ্টি রয়েছে, আর এদিকে দেখো আমার কিন্তু এই যে ঘুগনিটা হয়ে গেছে, আর এই যে রুটিটাও কিন্তু হয়ে গেছে। আর এর মধ্যে গ্যাস বার্নার এগুলো সব গোছগাছ করে মুছে নিয়েছি। আর যতটা তাড়াতাড়ি সম্ভব আমি বেরিয়ে যাব, মানে বেরোবো আর কি দমদমে। আর যেতে গেলে প্রায় 3 ঘন্টা কিন্তু আমার লেগে যাবে। দমদম থেকে ক্যান্টনমেন্টে কিন্তু আরও অনেকটা সময় লাগে যেতে, তো সেভাবেই আর কি সময় লেগে যায়। আর দেখো যেমন রোদ্দুর, বেশ কিছু জামা কাপড়ও কিন্তু আমি ছাদে মেলে দিয়ে এসেছি। আর যেমন রোদ্দুর তেমন কিন্তু আবার এই যে মেঘলা মেঘলা একটা ওয়েদার। আর আমি কিন্তু খাবার নিয়ে ব্যালকনিতে দেখো চলে এসেছি, রিভুকেও একটু খাইয়ে দেবো আর আমিও খাবো। আর বাইরে আজকে যেহেতু শুক্রবার, রেজিস্ট্রি অফিসটা কিন্তু বেশ ভিড়ও আছে। শুক্রবার আর সোমবারটা কিন্তু বেশ ভিড় থাকে রেজিস্ট্রি অফিস। তো এখানে বসে বসে আমি খাচ্ছিলাম। আর লাবুও না একটু ওর যেহেতু টিচারের বাড়ি কাছাকাছি, তো সেখানে কিছু খাতা জমা দিতে হবে, সেখানে ও গেছে আর কি। তো দেখো তার মধ্যে ও চলেও এসছে, ও খাওয়া দাওয়া করে স্নান করে পুজোটা ওই দিল। আর আমি কিন্তু গোছগাছ করে নিয়েছি ছাদে যে সমস্ত জামা কাপড় ছিল। আর কোথাও বেরোতে গেলে দেখবে যেহেতু আমার একারই সংসার, শাশুড়ি মা আমার কাছে থাকে না, আমার ননদের কাছে থাকে, তো সব কিছু কিন্তু মোটামুটি গোছগাছ করে রেখেই যেতে হয়। তো সেইভাবে আর কি গোছগাছ করে রেখে তারপর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। একটু দেরি হয়ে গেল, তো দেরি হয়ে গেল মানে কি বলবো, মানে যে টাইমে খাবার দেবে দিদির মেয়েকে সেই টাইমের মধ্যে আমরা পৌঁছাতে পারবো না, বিকেল হয়ে যাবে। তো যাই হোক এই যে রেডি হয়ে নিয়েছি। আর কালকে রাতে গেছিলাম আমি একটা স্বর্ণকারের দোকানে, বোন মানে ও শাখা বাঁধাতে দিয়েছিলো। আর এটা দেখো দিদির মেয়ের গিফট, ওর জন্য এই গিফটটা কেনা হয়েছে একটা ওই বল কানের বলে না, তো সেইগুলোই। তো এই দেখো তোমাদের দেখাই ভালো করে কানেরটা কেমন। তো এই দেখো এটা হচ্ছে বল কানের, আমিও সাধারণত এরকম কানের পরি, তোমরা দেখেছো। তো এটা হচ্ছে বল কানের, এটা হচ্ছে দিদির মেয়ের জন্য, 5 বছরের বার্থডে যেহেতু, এটা ওর জন্য গিফট। আর এখানে দেখো শাখা, এটা হচ্ছে বোন, আমার সেজো বোন আছে, ও না আমাদের এখান থেকে মোটামুটি টুকটাক করে গয়নাগাটি বানায়। তো ও দুজোড়া শাখাও চয়েস করে কিনে নিয়ে এসেছিলো। তো এই যে শাখা বাঁধাতে ও দিয়েছিল, তো সেটা তোমাদেরকে আর দেখাইনি, যাই হোক। তো আজকে আমিই নিয়ে যাব। তো এই যে একজোড়া দেখালাম, আর এটা দেখো প্লেন, এটা বলছে সবসময় একটু ইউজ করবো সেইভাবে আর কি। দুজোড়া শাখা আমাদের এখান থেকে ও বানালো, তো সেটাই তোমাদের দেখালাম, কেমন লাগলো জানিও, আর গিফটটাও কেমন হয়েছে বলো তোমরা। তো এই যে দুটো গিফট, দিদির মেয়ের জন্য একটা আর বোনের এই যে দুটো ইয়ে। তো এই যেই হচ্ছে নিয়ে দেখো আমরা তারপরে বেরিয়ে পড়লাম। আর এই যে হচ্ছে বাসে বসে ভিডিওটা করেছি, কারণ আমরা বাইরে বেরোতে বেরোতে না ততক্ষণে বাস মানে মানে খুব স্পিড মানে তাড়াতাড়ি চলে এসেছিলো, আমরা আর মানে ইয়ে করতে পারিনি। তো বিভুকে বলে আমরা বাসে উঠে পড়েছি। তো সেখান থেকেই দেখো আর রিভুর না একটু ঘুম ঘুম পেয়েছে, আর ওই দেখো পেছনে লাবু বসেছে। তো আর আজকে রিভু না অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছে, আর কখন যাব কখন যাবে, আর ওর না বেশ মজাও হচ্ছে দেখো, আবার একটু কিন্তু ঘুম ঘুমও পেয়েছে রিভুর। তো এই যে বাসে করে আর অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছে, পাশে বসেছে, বলছে মা এটা কি, এটা কি ট্রাক। ওর না ভীষণ গাড়ির প্রতি ইয়ে আছে, বাচ্চাদের সাধারণত থাকে, ছেলেদের বিশেষ করে। তো এটা কি গাড়ি কিছু দেখলে পরেই বলে এটা কতগুলো চাকা আছে গাড়িতে। আর লাবুর দেখো এখানে যেহেতু মিশনে আগে পড়তো, তো সেখানে স্যারের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমি আর ভিডিও করলাম না, জানো তো কেন বলো তো, কারণ সবসময় সামনাসামনি করা যায় না কিছু কিছু সময়, তবে যারা ভিডিও করে তাদেরকে এইসব ভাবলে হবে না, তবু যাই হোক করতে পারিনি আমি। তো তারপর দেখো স্টেশনে চলে এলাম, আর এই যে এখান থেকে টিকিট কাটবো আমি। তো টিকিটটা কেটেই আমি এই যে স্টেশনে পৌঁছে গেছি। আর এখন হচ্ছে অনেকটাই বেজে গেছে জানো তো, অনেকটা দেরি হয়ে গেল আমাদের। তো দেখো পুরো মেঘলা মেঘলা একটা ওয়েদার। তো তারপর পরে এই যে ট্রেন কিন্তু আমাদের ঢুকে গেছে, এই ট্রেনেই আমরা চলে যাব। আর এই দেখো ট্রেনে বসে পড়েছি, আর ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমরা সিট পেয়ে গেছি, কোনো সমস্যা হয়নি। আর এদিকে দেখো লাবু রিভু দুজনেই কিন্তু কোলের উপরে শুয়ে পড়েছে। লাবু বলছে মা আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, বললাম ঠিক আছে শুয়ে পড়। আর সিটও পুরো ফাঁকাই ছিল, তো ছেলে মেয়ে দুজনেই শুয়ে পড়েছে। আর আমি দেখো তার মধ্যে দিয়ে কিন্তু অনেকটা সময় পরে যে চলে এসেছে, এটা কিন্তু রাতের ভিডিও, এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ওর বার্থডে কেক কাটা হবে, ঘরোয়াভাবে একটা বানিয়েছে কেক, তো সেটাই হচ্ছে তার আগের মুহূর্ত। তো ও এটা হচ্ছে ওর গিফট এনেছি, আর ওকে বলছে সারপ্রাইজ দেবো, তো চোখ বন্ধ করে দেখো। ওকে আমি গিফটটা দিলাম, আর ও কিন্তু দেখছে আর বেশ খুশি হয়েছে, বলছে কেমন করে পরবো, কারণ ওর না কানটা ফোটানো হয়নি, তো সেই কারণেই ও বলছে কেমন করে পরবো মিমি আমাকে পরিয়ে দাও, আমার পছন্দ হয়েছে। ও না বুঝতে পারছে না কেমন করে পরবে, তো মাকে বলছে। আর এটা দেখো জামাইবাবু আর ওই যে দিদি। তো যাই হোক ও পরবে পরবে করে পরতে পারলো না, আমি বললাম কান ফুটিয়ে পরে পরিয়ে দেবে। আর ওকে বলছি তোমার পছন্দ হয়েছে, বলছে হ্যাঁ। আর ওই দেখো ওই পাশে মা, আর এই যে লাল নাইটি পরা এটা হচ্ছে আমার ছোটো বোন, ও বলছে যে ভালো হয়েছে, আমার কাছে আমি পরবো, তো সেরকম ওকে বলছিল যে সুন্দর হয়েছে কানেরটা, কারণ ছোটো বাচ্চাদের কিন্তু এইগুলো পরলে, আমরা বড়রাই পরছি আর বাচ্চাদের কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক এভাবে করে কিন্তু অনেকক্ষণ আমরা আড্ডা দিচ্ছিলাম। তবে সেজো বোন আসেনি, ও থাকলে ওকে ভীষণ মিস করছিলাম, মানে ও থাকলে আরও বেশি ভালো লাগতো। আসলে ওর মেয়েরও না স্কুলে একটা কি এই প্রোগ্রাম আছে, তো সেই কারণে ও আজকে আসতে পারলো না, ও কালকে আসবে। তো তারপর পর দেখো এই যে সাজগোজে রেডি হচ্ছে, কারণ আসল বার্থডেটা তো আজকেই, তাই না বলো? তো সেই জন্য ও একটু এই যে মানে ও দিদিকে বলছে যে দিদি আমাকে একটু সাজুগুজু করিয়ে দে। তো ও দেখো ওকে লিপস্টিক দিয়ে এটা সেটা দিয়ে বেশ সুন্দর করে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে। আর ও কিন্তু বেশ সুন্দর করে সেজেও নিচ্ছে, কারণ ওর কেক কাটবে বলে কথা। তো তারপর দেখো মোটামুটি সব এই যে পেছনে একটু কোনোভাবে মানে সকালের দিকেই সাজিয়েছিল বোন আর কি। তো এই যে এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছে। আর এটা কিন্তু হোমমেড কেক, ছোটো বোনের হাতে বানানো। ও কিন্তু খুব সুন্দর হোমমেড কেক বানায় খুব ভালোভাবে। তো এই যে এখানে কিন্তু খুব বেশি একদম ঠান্ডা নেই জানো তো, আমি তো কিছুই গায়ে দিইনি, মানে কিছু বলতে চাদর এইগুলো আর কি কিছুই গায়ে দেওয়া হয়নি, মানে ঠান্ডাই নেই। আর আমাদের ওদিকে ভীষণ ঠান্ডা, তো শহরে তো এরকমই থাকে। তো যাই হোক, এরকম করে কিন্তু দেখো এখানে বসে আমরা সবাই ছবি তুলছিলাম। আর দিদির মেয়েটা দেখো কত খুশি বার্থডে কেক। আর আমাদের জন্য জানো তো কেক কাটেনি, দুপুরবেলায় ভেবেছিল কেকটা কেটে দেবে, তো ও বলছে যে না মিমি আসুক তারপরে সবাই মিলে একসঙ্গে কাটবো। তো দেখো আমরা সবাই আছি কিন্তু সেজে বোনটা নেই, ওর জন্য না সত্যি মানে ছবিগুলো দেখে পরে আরও মনে হচ্ছিল।
Happy birthday, are you? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jinia. Happy birthday to you. Happy happy হয়েছে কেক কাটাটা? হ্যাপি।
তারপর দেখো কেক কাটা তো হয়ে গেল, আমরা আমরা মিলেই আর কি কেকটা কাটা হলো। আর এদিকে দেখো আমি কিন্তু ভিডিও করছি এইভাবেই। আর তারপর আমি ওকে একটু কেক খাইয়ে দিলাম, আর ও সবাইকে কিন্তু কেক খাইয়ে দিল। এই দিক দিয়ে কিন্তু ও ভীষণ বোঝে। আর মেয়েরা দেখবা ছেলে রিভু আর দিদির মেয়ে কিন্তু একই বয়সে, কিন্তু ও যতটা বোঝে, যতটা সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে বা কিছু দিতে পারে, সেটা কিন্তু রিভু অতটা ভালোভাবেও পারে না। কারণ ছেলেদের ম্যাচুরিটি আর মেয়েদের ম্যাচুরিটি কিন্তু অনেকটা বেশি হয় মেয়েদের ছেলেদের তুলনায়। তো দেখো তারপর পর কিন্তু আমাদের সবাইকে এই পুচকুটা মানে দিদির মেয়েটা, ও কিন্তু জিনিয়া আর কি, আমি ওকে কিন্তু পরি বলে ডাকি। তো পরি আমাদের সবাইকে কেক দিল। আর এই যে বোন কেক কেটেছিল, আর আমরা দেখো একসঙ্গে মিলে সবাই রাতে কেক খাচ্ছি আর ভীষণ এনজয় করছিলাম। তো এইভাবেই আজকে রাতটা বেশ ভালোভাবে আমাদের সবাই মিলে আড্ডা গল্প করে সময় কাটলো। তো সবাই মিলে বসে বসে এখানে বসে কেক খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখাবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।